ছোট সাইডে গেলে চোট মারাবে একবারে। দেখে ফটো করছে। সত্যি।
ধরবে? ছেড়ে দেবো?
না ছাড়বে কি?
ছেড়ে দিলাম। এটা বিষ ছুটতে পারে কিন্তু, spitting cobra. এ বিষ ছুটতে পারে। spitting cobra, কিং কোবরা নয়। এটা হচ্ছে Monocled cobra, এটাকে বলছে।
ওই তো দুদিকে ঘুরছে।
বিজ্ঞান কি বলছে? দুদিকে হচ্ছে তো, তাহলে এটা প্রমাণ সাপের দু চোখ সমান।
হ্যাঁ,
কিন্তু ওরা দেখতে পায় না, দেখতে পায় না কি হচ্ছে, নেগেটিভ দেখে, মানে কালো দেখে। আমাদের যে এক্স রে প্লেট বানায় না, কোনো হাড় ফাড় ভেঙে গেলে এরা নেগেটিভ দেখে, কিছুই নয়। আর ভয় করলেই ভয়, কিন্তু মানুষকে সবসময় সচেতন থাকতে হবে। এরা নিরীহ, যতগুলো জীবজন্তু আছে সব থেকে নিরীহ প্রাণী এরা। এরা বেঁচে থাকলে আমরা বাঁচবো, বাস্তুতন্ত্র বেঁচে থাকবে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি, মানুষ যখন আমাদের ডিপার্টমেন্টে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার কুলদহ গ্রামে। এই গ্রামে এক চাষি রেখেছিল মাঠে মাছ ধরার জন্য জাল।
সদানন্দ মাঝি।
সেই জালেই পড়ে গেল একটি ভয়ঙ্কর Monocled cobra, spitting cobra, কালো কেউটে সাপ। আমরা ওটি উদ্ধার করতে এলাম, কিন্তু যার ফোনে এসেছি এই গ্রামে, তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
আমি অসীম অধিকারী, কুলদো গ্রামে বাড়ি। আমাকে মানিক মাঝি জানায় যে একটা জালেতে সাপ পড়েছে, সেই জালটির নাম হচ্ছে ঘোঙা জাল। সাপ একটি পড়েছে। আমি মলয়বাবুকে ফোন করে জানাই যে সাপটা এখানে আছে, আপনি আসুন। তো মলয়বাবু বলার পরেই ও উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে ঘোঙা জালে পড়ে আছে একটি বড় Monocled cobra, অর্থাৎ spitting cobra, কালো কেউটে। আমরা ওটিকে উদ্ধার করলাম। কিছুক্ষণ পর একে রিলিজ করে দেবো মুক্ত এয়ারে। পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সবার, আমারও প্লাস সাপেরও। তাই আমরা ওকে মুক্ত বাতাসে ছেড়ে দেবো, যাতে ও প্রকৃতির কোলে আবার ঘুরে বেড়াতে পারে। দেখতে থাকুন সেই ভিডিও।
পাটের বাঁধনটা খুলতে হবে, সব খুলবে সব।
বড় সরে যা।
না না, আসতে দিবেন না ওরা।
তুমি উঠে পড়ো না।
উঠে থাকো, উঠে থাকো।
বলা যায় না, হয়তো হাত হয়ে যেতে পারে।
এই
ওই জেকে নেবে কামড়ে, কামড়েটা জেকে নেবে। হ্যাঁ,
আমার যন্ত্রটা দেখছি আমি, ওই
হুম হুম
যন্ত্র দেখছো?
যন্ত্রটা দেখছি আমি, যন্ত্রটা।
ওই তো চেপে নেবে, ওই তো ব্যাস, আর বেরাতে পারবেন।
এই তো হয়ে গেছে। না যেতেও পারবেন, আর পালাতে পারবেন, আর পালাতে পারবেন।
হ্যাঁ,
এর খেলা যাবে দেখবে।
বাড়ি হচ্ছে পুরসুড়ি, এই যে আগর পুরসুড়ি।
3 নম্বর জিপি।
হ্যাঁ, আমরা এইসব দিয়ে করি, আজ 22 বছর করছি, মানুষকে সচেতনতা করছি। তবুও তো তোমার গ্রাম বলছে বাঁধতে হবে, তোমার গ্রাম বলছে ইয়ে যেতে হবে, কত কি। এটা বিজ্ঞান ছাড়া কিছুই নয়, আমাদের ট্রেনিং, তাছাড়া কিচ্ছুই নয়। এটি কি সাপ বলুন? কালো সাপ তো সবাই জানে, গেড়ি ভাঙা কালো।
আমরা গেড়ি ভাঙা কালেই বলি।
অ্যাকচুয়ালি এটা লোকালে বলা হয় গেড়ি ভাঙা, এটা কালো কেউটে, অনেক আবার বলা হয় spitting cobra, পদ্ম গোখরো, এর অনেকগুলো নাম। তাহলে কি করবেন বলুন? এখানে তো এটি কি গ্রাম? কুলদহ। বলছি এখানে অনেক শিক্ষিত মানুষ আছে, সাপে কাটলে কি করবেন? ওঝার কাছে যাবেন, নাম্বার 1। দ্বিতীয়ত, দাঁড়ান দাঁড়ান সবাই বলুন।
থাম না, বলছে বলতে
একজন বললো ওঝার কাছে যাবো, আর কে কি বলবেন?
হসপিটাল।
হসপিটাল। আর কেউ কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না
ডাইরেক্ট হসপিটাল 100 মিটারের মধ্যে।
হ্যাঁ,
হসপিটাল
আগে বেঁধে দিতে হবে, রাইট?
আগে বেঁধে দিতে হবে।
মানে আমি যে গ্রামকে এসেছি, আমি 22 বছর এই কাজটা করছি মানুষকে সচেতন করার জন্য। মানে এই গ্রামটা আজও কুসংস্কারচ্ছন্ন, তার প্রমাণ। কেউ বলছে বাঁধতে হবে, কেউ বলছে ওঝার কাছকে যেতে হবে।
না, ওজা চলবে না,
আপনার সামনেই তো বলছে আপনার গ্রামের মানুষ।
ওজার যোগ ফুটে গেছে বলছে, জানেনি ওজা ফুটে গেছে দিন।
শুনে রাখুন,
হ্যাঁ, হাসপাতাল
সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। প্রথম করণীয় কি হবে? সাপে কাটলে প্রথম করণীয় এটাই, ওই ক্ষতস্থানটা কোনো রকম বাঁধন না দিয়ে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে যেতে হবে। 100 মিনিটের মধ্যে। আমি যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে কুলদহ, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র কোথায়?
ফের ভাই
ক্ষীরপাই। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। 100 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট।
100 মিনিট যা যা যাবে।
1 ঘন্টা 40 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি যায় তাকে বাঁচানো কিন্তু খুব দুর্বিষহ হয়ে যাবে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখুন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। কেন বলি আমরা নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র? সাপে কাটলে অনেকে বলে আমি বেটার হসপিটালে যাবো, না, যাওয়া চলবে না, আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রেই যেতে হবে। তার কারণ হচ্ছে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ সাপে কাটা রুগীর ক্ষেত্রে। কারণ সাপের কামড়ে মানুষ মরে কম, হার্ট অ্যাটাকে মানে ভয়ে আতঙ্কে মানুষ মরে যায়, আতঙ্কে মানুষ মরে।
1.5 ঘন্টা
সাপের কামড়ে যদি মানুষ সঙ্গে সঙ্গে মরতো, আমাকে 24 বার কামড়েছে, এগুলো সব হাতে কামড়ে ভর্তি, তাহলে আমি অনেক আগেই মরে যেতাম।
একটা জিনিসের মানে দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি সেই সাপটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ আপনার চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গহানি হবে। র্যাসেল ভাইপার কামড়ালে মানে চন্দ্রবড়া সাপ কামড়ালে অঙ্গহানি হয়, মানে ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হয়। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝার কাছকে কেন যাবেন না? ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। 100 মিনিট সময়টা বলতে ওঝা বিভিন্ন রকম পিঠে থালা ফালা চিটোই, বিভিন্ন গদ খায়, গদ খায়, খাওয়ার পর হচ্ছে রুগীটি বমি করে। তারপরে ওঝা যখন বলে যে না তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. মানে 100 মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়। ওই গোল্ডেন সময়টা যদি আমরা অতিক্রান্ত করি তাহলে কিন্তু আমাদের বিপদ আসবেই। আর একটা, এখানে ম্যাক্সিমাম শিক্ষিত মানুষ আছে, আর একটা জিনিস বলে রাখছি, রাইট, RIGHT, right মানে সঠিক, এটা তো সবাই জানে। আর মিন্স কি, রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কেটেছে তাকে তোমরা আশ্বস্ত করো যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গিয়ে এভিএস নিলেই বাঁচবে। মানে আতঙ্ক থেকে তাকে দূরে রাখতে হবে। সাপে কাটা রুগীকে আতঙ্ক থেকে সবসময় দূরে রাখতে হবে, তাহলেই সে কিন্তু ক্লিয়ার। I মানে হচ্ছে ইমোবিলাইজেশন, মানে নাড়াচাড়া চলবে না। যে ক্ষতস্থানে সাপটি কাটবে, পায়ে কাটলে পাটা হাঁটা চলবে না, স্টপ। হাতে কাটলে হাত মুভ করা চলবে না, মানে কোনো রকম নাড়াচাড়া চলবে না। জিএইচ মানে গো টু হসপিটাল, মানে আমাকে যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। টি, লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি যে রুগীটিকে হসপিটালে নিয়ে যাচ্ছি মোটরসাইকেল চাপিয়ে, সেই রুগীটি যেতে যেতে কি লক্ষণ দেখা যাবে, চোখ তার বুজে আসছে, হয়তো বমি করছে, হয়তো প্রচুর ঘাম দিচ্ছে, নাহলে পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে। এগুলো হচ্ছে সাপে কাটার লক্ষণ। এই লক্ষণগুলো ডাক্তারকে খুলে ভালো, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে কখনো নিজের স্ত্রীকে বলবে না। যখনই তুমি তোমার স্ত্রীকে বলবে যে হাই আমাকে সাপে কেটেছে, তখন স্ত্রী কি বলবে, হাই গো আমার কি হলো গো, প্রেশার বাড়িয়ে দিবে, আতঙ্ক বাড়িয়ে দিবে। কখনো বলা চলবে না। সাপে কাটলে কখনো তুমি মাকে বলবে না, তোমার মা কপালে হাত চাপড়িয়ে বলবে যে হাই গো আমার কি হলো গো। এই ভাষাগুলো খুব খারাপ সাপে কাটা রুগীর পক্ষে। সাপে কাটলে তাকেই বলো যে তোমাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে, কাউকে বলা চলবে না। এই এত পাড়ার লোক জুটেছে, আমরা কি করি, সাপে কাটা রুগীকে নিয়ে যেতে গেলে আমাদের মেন ভুল, কেন মানুষ মারা যাচ্ছে। সাপে কাটলে আমরা কি করি, পাড়ায় ঢাক ঢোল বাজিয়ে বলে দিই, জানলি ওর ছেলেকে সাপে কেটেছে, প্রচুর লোক জুটে গেল। লোক জুটে গিয়ে কি হলো, বিভিন্ন নেগেটিভ কথাবার্তা, জানলি সেদিন একটা দাসপুরের মেয়েকে সাপে কেটেছে, সে মারা গেল। এইসব নেগেটিভ কথাবার্তা বলা চলবে না। সাপের বিষে মানুষ মরে না, আতঙ্কে মানুষ মরে। এটা আমরা কিন্তু আজ 22 বছর মানুষকে বুঝিয়েও করতে পারিনি। সাপে কাটলে কাউকে বলা চলবে না, তুমি নিয়ারেস্ট বন্ধুকে বলো আমাকে মোটরসাইকেল করে ক্ষীরপাই হসপিটালে পৌঁছে দে। ডাক্তারকে খুলে বলো যে আমার এই হয়েছে, সিম্বল ডাক্তারকে বলো, অন্য কাউকে বলা চলবে না।
কিচ্ছু বলার দরকার নাই, সাপটা নিয়ে যেতে হবে না, সাপটা মেরে নিয়েও যেতে হবে না, ধরে নিয়েও যেতে হবে না। ডাক্তারবাবু ব্লাড টেস্ট করে যেটা পাবে সেটাই হচ্ছে চিকিৎসা হবে। কারণ সাপে কাটলেই বিষ দেবে না, 90%, চন্দ্রবড়া তো 90% বিষ দেয় না। আর এ সাপও কামড়ায় যদি বিষ দেবে না, মানুষ মরে হার্ট অ্যাটাক। মানে আমরা কেন বলি নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, মানুষের হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি সাপে কাটলে। এত বড় সাপ আমাকে কামড়েছে, ওইখানেই সে হার্ট অ্যাটাক হয়ে যাবে। সাপে কাটলে সবসময় আতঙ্ক থেকে দূরে রাখুন, তাকে বুঝান যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গিয়ে এভিএস নিলেই বাঁচবে। কিন্তু আমরা কি করি, এক গাদা পাড়ার লোককে ডেকে দিলাম, কেউ বলছে না চার চাকালিয়ায়, কেউ বলছে দু চাকালিয়ায়, কেউ বলছে বীরসিংহে যা, কেউ বলছে ক্ষীরপায়ে যা, কেউ বলছে না শম্ভুনাথে যা। আপনাকে যেতেই হবে বীরসিং নয়, ক্ষীরপাই হসপিটাল। কারণ আপনি ক্ষীরপাই হসপিটালে গিয়ে প্রাথমিক চিকিৎসাটা করুন, তারপরে ডাক্তারবাবুর পরামর্শ মতো যেখানে খুশি।
ওখানে টাইমটা দিলে হবে
না, এর হচ্ছে ব্লাড চেক করতে লাগবে আপনার 10 মিনিট। আর অনেকে বলে যে এই হসপিটাল খারাপ, এই হসপিটাল ফালতু কথা। আমি ব্লকে যতগুলো হসপিটাল আছে সব হসপিটালেই মানুষকে নিয়ে যেয়ে ভর্তি করে বাঁচিয়ে আনি, সব হসপিটাল সঠিক আছে। আমাদের কিছু গুজব বার্তা মানুষকে ভুল বার্তা দেয়।
মানে এই স্বাস্থ্যকেন্দ্রগুলো না সেরকম কিছু নেই।
না, স্বাস্থ্যকেন্দ্র নয়, ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ভালো করে শুনুন আমি যে ভাষাগুলো বলছি, ব্লক স্বাস্থ্যকেন্দ্র মানে এখানে ক্ষীরপাই, আপনার বীরসিং চলবে, ঘাটাল হসপিটাল চলবে, কিন্তু আমার যেটা নিয়ারেস্ট হবে আমি সেখানকেই যাব।
যেখানে খেয়ে পাইছিল আপনার কোথায় পাবেন?
চন্দ্রকোনা হবে।
আমার চন্দ্রকোনাও হবে, হ্যাঁ, কিন্তু আমার যেখানে সামনে হবে আমি সেখানকেই যাব,
কি নারাজল আছে? নারাজল হাসপাতাল
তাড়াতাড়ি যেখানে পৌঁছাতে হবে।
আমি যেখানে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আচ্ছা মামুন স্যার ঠিকই আছে। আমার বাড়ি হচ্ছে পুরসুড়ি, এই যে আগর পুরসুড়ি, এই তো পুরো খালি করে দিল, পুরো বীজ খালি।
ওই তো জলটা দিয়ে দিল।
আমাকে একটা থলে দিন, এ বাড়ি থেকে একটা
বলেছি তোরা পালাবেন।
যা যেখানে খুশি যা। মাটিকেই কামড়াবে ও রেগে।
তার সময় নাই,
না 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 না, টাইম
তার সময় নাই খেলার তো।
এই মালটা ঘর কোথা থেকে একটু আমাকে বলে দাও তো।
কার খার?
ওই মালটাই ধরেছে ওকে।
ওই মালটাই ধরেছে ওকে।
যা।